আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন থেকে শর্ট ভিডিও দেবো, ঠিক আছে, দেখবেন। তো আমরা বাজারে চলে আসছি। তো বাজারে আসছি, তাড়াতাড়ি আসার দরকার, এই জন্য তাড়াতাড়ি চলে আসছি বাজারে। তাড়াহুড়া করে সকাল সকালই। mohona না ইদানিং খুব বিছনায় হিস করে, বিছনায় হিস করে। আগের বড় রেকশন ছিল সেটা ছিঁড়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে। তারপরে একটা হচ্ছে ইয়ে সাদা পলিথিন পেরে দিতাম, সেটাও নষ্ট করে নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গেছে। তো পলিথিন না নিলেই না। তো এই যে রেকশন নেওয়ার জন্য এই জন্য হচ্ছে বাজারে এসেছি। আমরা এখন আছি ভেড়ামারা স্টেশন বাজার। এই যে পাপোশ, রেকশন, তারপর ফুল বিক্রি হয় সেই দোকানে। যে mohona টুলের পরে বসে আছি, রেকশন নিচ্ছি। পাপোশও নেওয়ার দরকার, ছোটো পাপোশগুলো তো আজকে আর নেবো না। তো এই যে mohona কে আমি বলছি তুমি কেন এখানে আসছো পাপোশ নেওয়ার জন্য? বলছে হ্যাঁ। তো রোদ্রের ভিতর থেকে এসে mohona র গরম ধরে গিয়েছে। তো mohona এই যে সেভেন আপ খেয়ে আর শরীরটা মনটা সব কিছু ঠান্ডা করছে। mohona রোদ্রে গরমে গেলেই তখন বলে সেভেন আপ খাবো, জুস খাবো, আইসক্রিম খাবো শুরু করে দেয়। বাইরে প্রচণ্ড কিন্তু রৌদ্র, গরম, অনেক অনেক তীব্র গরম, রৌদ্র, মনে হচ্ছে একদম ভাবসা গরম। mohona আবার এখানে সেভেন আপ খেয়ে রিভিউ দিচ্ছে, বলছে, আমি বলছি কেমন mohona টেস্ট? বলছে আম্মু নাক দিয়ে শিশ উঠছে, মানে ওই যে সেই সেভেন আপের যে ঝাঁঝটা নাক বলি ওঠে, তাই বলছে যে নাক দিয়ে সে শিশ উঠছে। হাসিও লাগে ছোটো বাচ্চাদের কথা শুনলে। mohona অনেক সুন্দর করে কথা বলে তো অনেক সুন্দর লাগে। তো এই যে রান্নাবান্না চলাই দিয়েছি। এখানে হচ্ছে রান্না করছি কচু, বেগুন, পুঁই শাক সব একসঙ্গে রান্না করব। তো তরকারিটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পুঁই শাকগুলো অনেক সুন্দর ছিল, সেই রকম দারুণ পুঁই শাকগুলো। এই যে বেগুন, বেগুনগুলো জালি কচি কচি বেগুন, কচু, এই তরকারিগুলো একসঙ্গে রান্না করলে অনেক মজে। মাছ দিয়ে রান্না করব। তো এখন কষাচ্ছি। তরকারিটা যত সুন্দর করে কষানো যায় তরকারি কিন্তু স্বাদ ভালো হয়, যে কোনো তরকারি। গোশত সুন্দর করে কষালে টেস্টটা সুন্দর হয়। তো এই যে এখানে হচ্ছে তরকারিটা ঝোলের পানি দিয়ে দিয়েছি, মাছ ভেজে রেখে দিয়েছি। তরকারিটা কিন্তু ফুটছে, আমি একটু পরে মাছ দিব। এই তো মাছ দিয়ে দিলাম। হুম, মাছগুলো সুন্দর করে ভিতরে বসিয়ে বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কচু, বেগুন সবজির সঙ্গে রান্না করছি। তো এখন হচ্ছে ঢেকে লো হিটে রেখে দিব। তরকারিটা আস্তে আস্তে সুন্দরভাবে হচ্ছে সিদ্ধ হবে। এই দেখো তরকারিটার আসল লুকে চলে আসলাম। তরকারিটা কিন্তু আমার রান্না কমপ্লিট। হ্যাঁ, রান্না কমপ্লিট, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। তো হচ্ছে চুলাটা অফ করে দিব, দিয়ে এই যে হচ্ছে গামলা ঢেলে নিলাম। তরকারিটা দেখছো কচুগুলা মাশাআল্লাহ কি সুন্দর যে সিদ্ধ হয়েছে, মোমের মতো সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ। তরকারিটা অসাধারণ হয়েছে।
হয়েছে আমার ঠাম্মা কো?
তো এই যে হচ্ছে তারপরে আমরা হচ্ছে ইতে আসছিলাম, হোটেলে আসছিলাম সন্ধ্যার পরে। এটা হচ্ছে আমাদের ভেড়ামারা চৈতন্য হোটেল। তো এই যে mohona বসে পড়েছে অলরেডি।
Baby.
mohona কিন্তু সন্ধ্যা পরে ঘুম গিয়েছিল, তো ঘুমের থেকে উঠাই নিয়ে তো আমরা হোটেলে গিয়েছি খাওয়ার জন্য।
Hi.
তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।